অসুস্থ দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। অধিবেশন চলাকালীন পিঠে ব্যথা, শারীরিক অস্বস্তির কথা জানিয়েছেন সাংসদ। তড়িঘড়ি তাকে অ্যাম্বুলেন্সে আরএমএল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে সৌগত রায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। লোকসভায় অসুস্থ দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায় এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যেমনটা জানা যাচ্ছে যে অধিবেশন চলাকালীন পিঠে ব্যথা অনুভব করতে শুরু করেন তিনি এবং তার শারীরিক পরিস্থিতি ক্রমশই খারাপ হতে শুরু করে সেই সময়, যার কারণে তড়িঘড়ি তাকে অ্যাম্বুলেন্সে করে আরএমএল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লোকসভাতেই অসুস্থ হয়ে পড়েন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে এবং এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন তিনি। লোকসভায় অসুস্থ দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায় অধিবেশন চলাকালীনই পিঠে ব্যথা অনুভব করেন তিনি এবং শারীরিক অস্বস্তির কথাও তিনি জানান সেই মুহূর্তে সংসদে। তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডাকা হয়, অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হয় আরএমএল হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি, তার চিকিৎসা চলছে সেখানে। লোকসভাতে সেখানে অধিবেশন চলাকালীনই হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়।